আজকে আমরা আলোচনা করব যারা নিম্নবিত্ত এবং মধ্যবিত্ত পরিবার থেকে যারা বিলং করি আমরা, তারা প্রত্যেকেরই ইচ্ছা যে একদিন আমরা বড় লোক হব, কিন্তু জানি না আমরা কীভাবে বড় লোক হব। বড় লোক কি আকাশ থেকে হয়ে যাব, নাকি বড় লোক হওয়ার জন্য চুরি করতে যাব, না ডাকাতি করতে যাব? তাহলে বড় লোক যদি হতে হয় আমাদেরকে, ধনী যদি হতে হয়, তাহলে আমাদেরকে কিছু স্টেপ বা কিছু নিয়ম মেনে চলতে হবে। আমাদের জীবনের যদি নিয়ম কানুন সঠিকভাবে না থাকে, তাহলে কিন্তু আমরা কখনোই প্রচুর অর্থ কামালেও সে অর্থ জমাতে পারবো না। তা সেই এমন তিনটি পয়েন্টের কথা আজকে আমরা আলোচনা করব, যে তিনটি পয়েন্ট তো শুধু তোমাকে ধনী বানাবে না। আজকে সেই এমন তিনটি পয়েন্টের কথা আলোচনা করব, যে তিনটি পয়েন্ট তোমার জীবনের মোড় পাল্টে দেবে। যে তিনটি পয়েন্ট যদি তুমি মেনে চলতে পারো, তাহলে যে কোনো কাজ তোমার কাছে সহজ মনে হবে। কিন্তু যদি এই তিনটি নিয়মের মধ্যেও একটা যদি মিস্টেক হয় তোমার, তাহলে জানবে তুমি লাইন থেকে বেরিয়ে যাবে। তুমি বুঝতে পারবে না যে তোমার নিশানা ছিল এইদিকে, চলে গেছো এইদিকে। তাই এই তিনটি নিয়ম যদি আমরা ঠিকঠাকভাবে নিজের জীবনে অ্যাপ্লাই করতে পারি এবং যদি সেটা সারা জীবনের জন্য অ্যাপ্লাই করতে পারি, তাহলে আমরা ঠিক লক্ষ্যে পৌঁছে যাব। প্রথম লক্ষ্য কি বলবো? অ্যাক্টিভিটিস। অ্যাক্টিভিটিটা কি? দেখো, আমাদের প্রথমে হচ্ছে আমরা প্রথমে ভাবি এই যে করব, আজকে একটা কাজ ভাবলাম করে ফেলবো, ভাবছি, কিন্তু যখন করতে যাচ্ছি তখন কিন্তু আর করছি না। রাতে শুয়ে শুয়ে ভাবছি যে কালকে ঘুম থেকে উঠেই আমাকে এটা করতে হবে, যেই ঘুম থেকে উঠলাম, ব্রাশ করলাম, চা খেলাম, ব্যাস ভুলে গেছি। এই যে আজকে রাতের প্ল্যান আর কালকে সকালে ভুলে যাওয়া, এটা কিন্তু খুব বাজে অভ্যেস। আমাদের মনের মধ্যেও আজকে প্ল্যান করছি যে কেউ একটা গালিগালাজ করলো, সঙ্গে সঙ্গে প্ল্যান করছি যে আমরা না, এর জন্য আমি গালিগালাজ খেলাম, তাহলে আমাকে এটা করতে হবে, কালকে গিয়ে করার সময় করছি না, তাহলে কিন্তু কখনোই আমরা সেই জায়গায় পৌঁছতে পারবো না। তাহলে আমাদের অ্যাক্টিভিটিসটাকে আগে ঠিক রাখতে হবে, যে আমরা যেটা জেদ করব, যেটা মনে মনে ভাববো, সেটা শুধু ভেবে গেলেই হবে না, সেটাকে বাস্তবায়িত করার জন্য আমাদের স্টেপ নিতে হবে। ধরো তুমি একজন মোটা মানুষ, তুমি ঘুমিয়ে ঘুমিয়ে ভাবছো যে তুমি রোগা হবে কি করে, কিন্তু তুমি মাঠে যাচ্ছ না বা এক্সারসাইজ করছো না, তাহলে কি রোগা হওয়া সম্ভব? তাহলে শুধু ভাবলেই হবে না, তোমাকে ভাবনাগুলোকে বাস্তবে রূপান্তরিত করতে গেলে তোমাকে সেই বাস্তবের জমিতে পা রাখতে হবে, কসরত করতে হবে তোমাকে। তাহলে তুমি যদি মোটা থেকে রোগা হতে চাও, তাহলে তোমাকে মাঠে গিয়ে দৌড়তে হবে অথবা ফিজিক্যাল এক্সারসাইজ করতে হবে। ঠিক তেমনই ধরো তুমি একটা জামা সেলাই করার কাজ জানো, কিন্তু ধরো জামার সিটটা কেটে রেখে দিয়েছো, সেলাই কি অটোমেটিক হয়ে যাবে?
তাহলে সেই সেলাইটা তো তোমাকেই করতে হবে। তাহলে সেলাইটা করার জন্য যদি তোমার সেই সময়টা না থাকে, তুমি যদি সেলাইয়ের দিকে মন না দাও, তাহলে তো সেটা একটা পরিপূর্ণ জামা বা কোনো একটা পরিপূর্ণ ড্রেসে পরিণত হবে না, সেটা ইনকমপ্লিট হয়ে পড়ে থাকবে। ঠিক মানুষের জীবনটাও তাই। আমরা মনে মনে যেটা ভাববো সেটা যদি শুধু ভেবেই যাই, যদি পরিকল্পনাটাকে বাস্তবায়িত না করার কথা ভাবি, তাহলে কোনো লাভ নেই। ভেবে কি হবে? তোমাকে তো বাস্তব পরিকল্পনা দিতে হবে সেটাকে। তুমি আজকে ভাবছো 10 টাকা ইনকাম করবে, তাহলে তোমাকে কালকে 10 টাকার জন্য লাফিয়ে পড়তে হবে। এই জেদটা যদি মনের মধ্যে নিতে পারো, তাহলে জানবে তুমি সাকসেস হতে বাধ্য। কিন্তু এই জেদটাই 90%-এর মধ্যে থাকে না। বেশিরভাগ লোকের মধ্যে ফলো করলে দেখতে হবে তুমি, কিছু কিছু লোক থাকে যারা ভাবছে আজকে করে ফেলবো, কাউকে দেখে হয়তো পরের দিন আর সে করছে না। কিছুজন থাকে করার চেষ্টা করছে, কেউ হয়তো পাশ থেকে একটা খোঁচা দিল, এই তুই এটা করতে যাবি, অটোমেটিক সে হাস্যকৌতুক ভেবে সরে আসলো যে লোকে হাসি ঠাট্টা করছে, এটা আর করা যাবে না। কিছু লোক থাকে যারা তোমাকে খোঁচা দেবে, কিছু লোক থাকে যারা তোমাকে এই লাইন থেকে তোমাকে সরানোর চেষ্টা করবে। কিন্তু তুমি তোমার অ্যাক্টিভিটিস যদি ঠিক রাখো, যদি মনে করো যে তুমি বাস্তব জায়গাটায় তুমি যেতে চাও, তাহলে তোমার নিজের কাছে নিজেকে করে যেতে হবে। শুধু ভাবনা চিন্তা করলেই হবে না তোমাকে। তাহলে ভাবনার আসল জায়গাটার ফসলই হচ্ছে বাস্তবায়িত করার জায়গায় তোমাকে পা দিতে হবে। দ্বিতীয় বলবো হ্যাবিটস। দেখো, হ্যাবিটস একটা বড় ইম্পর্টেন্ট জিনিস। হ্যাবিটসের মধ্যে গুড হ্যাবিটস থাকে, ব্যাড হ্যাবিটস থাকে। এবার আমাকে বুঝতে হবে যে আমার কোনটার জন্য আমার লাইফে ফেলিওর হচ্ছে। তুমি একটা কাজ করছো, সাপোজ পড়াশোনা করছো, পড়াশোনা করতে করতে মোবাইল ঘাঁটছো, পড়াশোনাটা তোমার হচ্ছে না। কেন হচ্ছে না? কারণ তোমার কনসেন্ট্রেশনটা থাকছে ওই ফোনের দিকে। তুমি বইয়ের দিকে পড়ছো ঠিকই, ঘন্টার পর ঘন্টা কাটিয়ে যাচ্ছ বইয়ের দিকে মুখ তাকিয়ে, কিন্তু তোমার মনটা পড়ে আছে ওই ফোনটার দিকে। তাহলে তোমার পড়াশোনাটা হবে কি করে? তাহলে হ্যাবিটসটাকেও তোমাকে পাল্টাতে হবে। তাহলে তোমাকে রাখতে হবে গুড হ্যাবিটস কোনটা আর ব্যাড হ্যাবিটস কোনটা। যদি এটা সঠিকভাবে নির্বাচন করতে পারো তাহলে তুমি পারবে। হ্যাবিটস হচ্ছে এমন একটা জিনিস, যে কোনো জিনিস তোমাকে খারাপ দিকে নিয়ে যেতে পারে, আবার একটা হ্যাবিটস তোমাকে ভালো দিকে নিয়ে যেতে পারে। সাপোজ ধরো তুমি প্রচুর নেশা করো, কিন্তু তোমার বন্ধু বান্ধবদের মধ্যে থেকে দেখছো যে তারা কেউ নেশা করে না। 10 দিন 20 দিন তাদের সঙ্গে মেলামেশা করতে করতে তোমার নিজের মধ্যেই একটা লজ্জা চলে আসবে যে ওরা কেউ খাচ্ছে না, আমি এটা করবো কেন? অটোমেটিক তুমি সেটা ছেড়ে দিলে। এটা কিন্তু গুড হ্যাবিটস। আবার আছে যে তুমি একদম সুস্থ মস্তিষ্কের মানুষ, কিছু বন্ধুর পাল্লায় পড়ে বললো এই তুই এটা করিস না, বা তুই এটা খাস না, এই কি রে পুরুষ হয়ে জন্মেছিস, ড্রিঙ্ক করবি না, স্মোক করবি না, এটা কি হয়?
তুমি যদি এটাকে মনে করে ফেলো যেটা তোমার করতে হবে, নাহলে বন্ধুর সঙ্গে মিশতে পারবে না, এটা কিন্তু তোমার ব্যাড হ্যাবিটস। জানো, এই ব্যাড হ্যাবিটস তোমাকে সকল সময় অধপতনের দিকে নিয়ে যাবে, কোনো সময়ের জন্য জীবনে উন্নতি করতে সাহায্য করবে না। তাহলে তোমাকে বুঝতে হবে যে কোন হ্যাবিটসটা তোমার জন্য গুড আর কোন হ্যাবিটসটা তোমার জন্য ব্যাড। যদি এটা সঠিকভাবে করতে পারো তাহলে দেখবে তুমি আস্তে আস্তে একটা একটা করে স্টেপ উন্নতির দিকে চলে যাবে, কারণ উন্নতি একদিনে আসে না। থার্ড পয়েন্ট বলবো জেদ। জেদটা কি? আমাদের জেদ দু রকমের হয়। একটা হচ্ছে খারাপ জিনিসের প্রতি ন্যাক, যে আমি এটা করবোই, বাবা মায়ের উপর জেদ করে ফেললাম, আমাকে যদি ঘড়ি না কিনে দাও আমি স্কুলে যাব না, দামি মোবাইল না দিলে স্কুলে যাব না, এটা কিন্তু খুব বাজে জেদ। আবার ভালো জেদ কোনটা? যে আপনি চাকরি করবেন মনে মনে ধরে নিয়েছেন, আপনি বড় একজন ব্যবসায়ী হবেন এটা ধরে নিয়েছেন, বা আপনি একজন দামি শিল্পী হবেন ধরে নিয়েছেন, বা আপনি একজন দামি খেলোয়াড় হবেন সেটা ধরে নিয়েছেন, এবং তার জন্য সমানে কসরত করে যাচ্ছেন, সে মাঠে হোক, ময়দানে হোক, ঘরে হোক, বাইরে হোক, সব জায়গায় মাথায় ধ্যানে জ্ঞানে ওটাকে নিয়ে নিয়েছেন যে আপনাকে ওটা হতে হবে। এই যে জেদ, এটা হচ্ছে আপনার সফলতার একটা মূল চাবিকাঠি। এই জিনিসটা যাদের মধ্যে রয়েছে দেখবেন তাদের মধ্যে অন্ততপক্ষে 99% ব্যক্তি সাকসেস, 1% ফেলিয়ার হয়, তো সেটা ব্যতিক্রম হয়ে যায়। এবার আপনাকে ভাবতে হবে যে আপনি যে জেদটা করছেন সেটা কতটা সঠিক, কতটা আপনাকে ভালো দিকে নিয়ে যাবে। যদি আপনি সেটা বুঝতে না পারেন তাহলে কিন্তু আপনি সাকসেস হতে পারবেন না। ধনী হওয়া তো দূরের কথা, আপনি আগে একটা মানুষও হতে পারবেন না যদি আপনার জেদটা সঠিক না থাকে। যদি আপনার জেদের দিশা যেটা, যে আপনি যে কাজটা করতে যাচ্ছেন সেটা যদি আপনার জন্য বিপজ্জনক হয় তাহলে আপনি ভালো কাজ করবেন কি করে, ভালো হবেন কি করে জীবনে? তাহলে জীবনে ধনী হতে গেলে আমাদের শুধু পয়সার দিকে লক্ষ্য রাখলেই হবে না, আমাদের এই তিনটি জিনিস, এই তিনটি সিঁড়ি যদি আমরা ঠিকঠাকভাবে নিজের জীবনে অ্যাপ্লাই করতে পারি, যদি আমরা মেনে চলতে পারি, তাহলে দেখব আমরা ঠিক পয়সার কাছে পৌঁছে গেছি। কারণ এই জিনিসগুলোই আমাকে একজন পরিপূর্ণ মানুষে তৈরি করবে, এই জিনিসগুলোই আমাকে একজন পরিপক্ক মানুষে তৈরি করবে, এই জিনিসগুলোই আমাকে সমাজের চোখে একজন প্রতিষ্ঠিত ব্যক্তি হিসেবে প্রতিষ্ঠিত করবে। তাহলে আমাকে এই তিনটি জিনিস সবার আগে জরুরি এবং খেয়াল রাখতে হবে, এই তিনটির মধ্যে যদি একটা জিনিসও মিস্টেক হয়ে যায় তাহলে জানবেন আপনি যে লক্ষ্যে ছুটছেন সেই লক্ষ্য থেকে আপনি ব্যাক করে যাবেন। আপনি নিজেও বুঝতে পারবেন না যে আপনি কখন লক্ষ্যচ্যুত হয়ে গেছেন। তো বন্ধুরা, এই যে তিনটি পয়েন্টের কথা এখন বললাম, তিনটে সিঁড়ির কথা আপনার জীবনের কথা বললাম, এই তিনটি সিঁড়ির মধ্যে কোন নিয়মটা বা কোন পথটা আপনার জীবনে এখনো বর্তমান রয়েছে সেটা অবশ্যই কমেন্ট বক্সে লিখতে ভুলবেন না, এবং অনুরোধ রইল কোন দিকটা আপনার দুর্বল সেটাও লিখতে ভুলবেন না, এবং লাইক কমেন্ট করে আমাদের পাশে থাকবেন। আর অনুরোধ রইল এই ধরনের আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, যাতে আমরা আগামীতে আরও নতুন তথ্য নিয়ে আপনাদের সামনে আসতে পারি। ধন্যবাদ, ভালো থাকবেন।